মমিন চাচা, শুরুতে এক নম্বরে একটা গরু দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বাপ, এ বাপ জাত মানে শাহীওয়াল জাত পাবে এটা।
চাচা জাতমানটা যদি বলতেন। জাত মানে শাহীওয়াল, কালারটাও তো দেখতেছি একেবারে লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকা কালার।
মাশাল্লাহ। এই গরুটির বয়স কত মাস চলতেছে?
এগারো থেকে বারো মাস হয় বাবা।
এগারো থেকে বারো মাস এর মধ্যে বয়স চলতেছে, কিছুটা কম বেশি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
মাশাল্লাহ। জাত মানে বললেন শাহীওয়াল।
শাহীওয়াল।
গলা কম্বল পা গুলা তো বেশ মোটা সোটা লাগতেছে।
হ্যাঁ, সে যা নিবে সে দেখে শুনে নেবে বাবা।
দশ জায়গায় দেখবে, এক জায়গায় কিনবে।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় কিনবে।
আচ্ছা, এরকম গরু আজকে কয়টা দেখাবেন?
এরকম গরু মোট চারটে দেখো বাবা, একটা ছোটো সাইজ, তিনটা বড় সাইজ।
আচ্ছা, তো দাম কত চাচা এটা যদি কেউ নিতে চায়?
বাবা এই গরু যাই নিবে তিনটার দাম হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে, আর একটা ছোটো সাইজ সে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, টোটালে চার পিস গরু দেখাবেন, তিন পিস বড় সাইজের আছে আর এক পিস ছোট সাইজের আছে, ওইটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস বড় সাইজ, এক পিস ছোটো সাইজ নিতে পারবে।
আর যেটা শুরুতে দেখতেছি এইটা কেউ যদি নিতে চায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চাচা দাম দর করে কি নিতে পারবে?
হ্যাঁ, সামান্য একটু সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
সামান্য একটু সুযোগ আছে, দাম দর করে যে কেউ নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক নাম্বার, জাত মানে দেখলাম শাহীওয়াল, এটা সাইড করে দেন।
হ্যাঁ, শাহীওয়াল।
চলেন দুই নাম্বারটা দেখে আসি। মাশাল্লাহ চাচা, সেম কোয়ালিটির আরও একটা দুই নম্বর কালেকশন দেখতেছি।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, এটা হচ্ছে কোরস বার্মা বাপ।
এটা জাত মানে ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। গলা কম্বল তো প্রশংসা করার মতো না,
হ্যাঁ বাবা, গলা কম্বলটা দেখবে আর পা হাত পা দেখবে, দেখলে বুঝতে পারবে।
পাও হাত পাও দেখবে, গলা কম্বল দেখবে, কালার দেখবে, দেখে তারপরে ক্রয় করবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কেমন হবে জাত মানে গরু দেখলেই বুঝতে পারবে।
জাত মানে কেমন হবে? আপনি দাবি করতেছেন ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ বাপ,
এ গরুটির বয়স
এটা বারো থেকে তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস বয়স আসবে, কিছুটা কম বেশি হবে।
তেরো মাস। হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
আচ্ছা চাচা, এটা সিরিয়াল নাম্বার দুই নাম্বার দেখলাম।
দুই নাম্বার। হ্যাঁ
কেউ যদি এক নাম্বার বা দুই নাম্বার নিতে চায় আলাদা করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, দাম কম বেশি হবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, দাম কম বেশি হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই নাম্বার দেখলাম, তাহলে ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ
তা তো চাচা চলেন তিন নাম্বারটা দেখে আসি, এটা সাইড করে দেন। চাচা তিন নাম্বারে একটা সাদা কালারের গরু দেখতেছি।
হ্যাঁ বাপ, সাদা কালার বাপ।
মাশাল্লাহ, সবসময় কিন্তু এই কালারের গরু আমি একটু কম দেখি।
না বাপ, হাট বাজার তুমি তো ঘোরো, দেখতে পাও এই কালারের গরু, এত সুন্দর গরু পাওয়া যায় না বাপ। এটা এক গ্রামত পাইছি, দেখে শুনে নিয়ে আইছি বাপ।
মাশাল্লাহ, বেশ মোটা সোটা লাগতেছে,
হ্যাঁ গো, মোটা সোটা বাপ। আগুনে আর মাংসই আছে পরে পাঁচ মণ।
পাঁচ মনের মতো মাংসই আছে গায়ে।
হ্যাঁ, মাংসই আছে পাঁচ মণ আপনার গায়ে।
তাহলে তো একটু বড় সাইজের গরু।
হ্যাঁ, এটা বড় সাইজ, চোদ্দো থেকে পনেরো মাস হবে।
এই কুরবানিতে কি আসবে? এটা এই কুরবানিতে আসবে।
হ্যাঁ, এটাই কুরবানিতে আসবে। হ্যাঁ
তেরো থেকে চোদ্দ মাস বয়স চলতেছে।
হ্যাঁ,
জাতমানটা যদি বলে দিতেন।
এটা শাহীওয়াল জাত বাপ।
এটা জাতমানের শাহীওয়াল।
হ্যাঁ
মাশাল্লাহ, বেশ লম্বা চওড়াও দেখতেছি, তবে মূল আকর্ষণ এর ঘাড়ের ঘাড়ের ওখানে দেখেন একটা কালোর ছাপ আছে,
হ্যাঁ, লম্বা চড়া আছে। বাবা এর স্যুটটা দেখাও তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ
তাহলে এটাও থাকতেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার লটে।
হ্যাঁ, লটে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন নাম্বার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এটা তো আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সুযোগ আছে।
আচ্ছা, কেউ যদি বলে আমি এটা নিব, একটাই নিব, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ না বাপ, তিনটা নিতে পারবে।
শুরুতে তো বলছেন যে
হ্যাঁ না, একটাও নিতে পারবে, সে দামের ভিন্নতা আসবে, ঠিক আছে। একটা হয়তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম প্রতি গরুর দাম চাইছে, মানে তিনটা যায় নেবে তার জন্য, আর একটা একটা করে নিলে দামের কম বেশি হবে।
কম বেশি হবে। এটা সিরিয়াল নাম্বার তিন দেখলাম।
হ্যাঁ, কম বেশি হবে। হ্যাঁ, তিন নম্বর।
আচ্ছা, এই এটা তাহলে সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চার নম্বরটা একটু ছোটো সাইজ বাবা, দেখো।
চার নাম্বারটা একটু ছোট সাইজের হবে।
হ্যাঁ, একটু ছোটো সাইজের হবে।
বয়স কত মাস হবে তাও?
বয়স সাত থেকে আট মাস
সাত থেকে আট মাস বয়স আনুমানিক, দশ পনেরো দিন এদিক ওদিক হতে পারে।
আনুমানিক হতে পারে।
জাত মানে কি চাচা?
এটা শাহীওয়াল জাত বাবা।
এটা জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। খাবার দাবার তো সমস্যা নেই,
হ্যাঁ বাবা, আমার বাড়িতে আসে দেখে শুনে নিয়ে যাবে বাবা।
ব্যাটারি দুইটা করেই আছে, চেক করে নিয়ে যেতে পারবে, একটা থাকলে নিতে হবে না।
দুইটা করে আছে সবগুলো। হ্যাঁ, চেক করে নিয়ে যেতে পারবে। না, নিতে হবে না
চাচা, এই গরুটি আমার কোনো দর্শক যদি নিতে চায়, এটা কত দাম নির্ধারণ করছেন?
বাবা। এটা নিলে এক লক্ষ পাঁচ হাজার, সে আলোচনা করে নিতে পারবে,
আচ্ছা, দাম চাইছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, আলোচনা করে কম বেশি করে নিতে পারবে।
নিতে পারবে, কম বেশি করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার চার নাম্বার, জাত মানে বললেন শাহীওয়াল।
হ্যাঁ,
তাহলে মমিন চাচা, আপনার গরু দেখলাম টোটালে চার পিস।
চার পিস। হ্যাঁ,
আচ্ছা, বললেন যেমন বললেন যে যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারবে।
কিনতে পারবে।
আচ্ছা, তো আপনার ঠিকানা যদি আরেকবার একটু বলে দিতেন।
আমার ঠিকানা বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া বাড়ি, দিনাজপুর জেলা।
আচ্ছা, দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি দীর্ঘদিন যাবত এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকে তো আপনাকে চিনে,
হ্যাঁ বাবা, ভালো করে চিনি। আমি খারাপ জিনিস কিনিও না, বেশি না, এটা সকলে জানে।
সকলেই জানে মমিন চাচা একটা ব্র্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবে।
আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা বাবা।